আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। learn with ashraf bd আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমরা শিখছি Microsoft Word Zero to Hero complete course. তার ওই ধারাবাহিকতায় আজ আমরা শিখব paragraph formatting, align, line spacing, indent, sorting, paragraph, shading, borders. গত পর্বে আমরা টেক্সট ফরম্যাটিং সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। আপনারা যারা Microsoft Word Zero to Hero complete course class 3 দেখেছেন তাদের জন্য শুভকামনা রইল। আর যারা দেখেননি তারা দেখে নেবেন। আমাদের এই কোর্সটি কমপ্লিট করলে আপনি নিজেই মাইক্রোসফট ওয়ার্ডের হিরো হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলেন শুরু করি। তার আগে বলে নেই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা শিখব Paragraph Formatting. তো প্রথমে আমরা যেটা শিখব এটা হচ্ছে প্যারাগ্রাফ অ্যালাইন। মাইক্রোসফট ওয়ার্ডে একটা পেজ ওপেন করা আছে, এখানে দেখতে পাচ্ছেন একটা প্যারাগ্রাফ, তার মধ্যে দুইটা প্যারা, এখানে একটা উপর অংশ একটা নিচে একটা। এটাকে আমরা অ্যালাইন করব। এটা লেফট অ্যালাইন অলরেডি করাই আছে। লেফট অ্যালাইন শর্টকাট হচ্ছে কন্ট্রোল এল। তো আমরা এটাকে সেন্ট্রাল অ্যালাইন করি কন্ট্রোল ই প্রেস করে অথবা মাউসের সাহায্যে। রাইট অ্যালাইন মাউসের সাহায্যে রাইট অ্যালাইন করলাম। এখন শর্টকাটে কন্ট্রোল আর, অর্থাৎ লেখাটাকে ডান দিকে সাজানো। এটা আমরা Justify করি, অর্থাৎ লেখাটা দুই দিকে সুন্দরভাবে সাজানো। পরের প্যারাটাও ঠিক সেম একইভাবে করব, left align, central align, right align and justify. এরপর আমরা শিখব LineSpacing. 1, 1.15, 1.5, 2.0, 2.5, 3.0। আমরা উপরটাকে 2 পয়েন্ট দিলাম, নিচেটাকে দিলাম 1.5। তো 1.5 সুন্দর দেখা যাচ্ছে, দুটাকে 1.5, স্ট্যান্ডার্ড 1.5। LineSpacing হয়ে গেল। এখন আমরা দেখব প্যারাগ্রাফ শেডিং, অর্থাৎ এই প্যারার নিচে আমরা ব্যাকগ্রাউন্ড কালার দিব। তো এটাকে সিলেক্ট করলাম, শেডিং বক্সে ক্লিক করলাম। শেডিং বক্সে ক্লিক করার পর পছন্দ অনুযায়ী একটা কালার সিলেক্ট করলাম, ব্যাস হয়ে গেল। পরেরটাও ঠিক একইভাবে মাউস দিয়ে সিলেক্ট করে নিলাম, পছন্দের মতো একটা কালার সিলেক্ট করে দিলাম, ব্যাস এই তো হয়ে গেল প্যারাগ্রাফ শেডিং। বন্ধুরা, যত বেশি প্র্যাকটিস করবেন ততই আপনারা শিখতে পারবেন। বেশি বেশি করে প্র্যাকটিস করুন, তাহলে সবকিছু খুব দ্রুত করতে পারবেন। তারপর আমরা শিখব বর্ডার। বর্ডার বক্সে ক্লিক করে আমরা প্যারাগ্রাফটাকে আউটসাইড বর্ডার করব, অর্থাৎ চতুর্দিকে বর্ডার দিয়ে দেবো। বাস এক ক্লিকেই বর্ডার হয়ে গেল। আবারও পরেরটাকে ঠিক একইভাবে করি, আউটসাইড বর্ডারে ক্লিক করলাম, ব্যাস বর্ডার হয়ে গেল। তো ছোট ছোট জিনিসগুলো মনে রাখলে পরবর্তী কাজগুলো অনেক দ্রুত করা যাবে। বেশি বেশি প্র্যাকটিস করবেন।
এবার আমরা শিখব সর্টিং, বুলেট, নাম্বারিং, ইন্ডেন্ট। এখানে আপনারা কিছু লেখা দেখতে পাচ্ছেন, যেমন Germany, French, England, Denmark, Canada, Bangladesh, M A. শর্টে click করব। শর্টে ক্লিক করার পর বাম পাশে প্যারাগ্রাফ সিলেক্ট অবস্থায় থাকবে, টেক্সট থাকবে, অ্যাসেন্ডিং এ ক্লিক করব, ওকে বাটন প্রেস, ব্যাস হয়ে গেল। তো লেখাগুলো এখন সিরিয়াল হয়ে যাচ্ছে, অর্থাৎ A B C D E F G। লেখাটাকে আবার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন আমরা বুলেট ব্যবহার করব, রেখে দিতে পারি। এটা ভালো না লাগলে পরেরটা ইউজ করতে পারি, তারপরেরটা ইচ্ছে অনুযায়ী আমার যেটা ভালো লাগবে সেটা আমরা ইউজ করতে পারি, অর্থাৎ প্রয়োজনে যেখানে যেটা ব্যবহার করা যায় সেটাকে আমরা ব্যবহার করি। তো আমরা এটা রাইট বাটন দিলেই মনে হয় বেটার হয়, তো এটাই ক্লিক করে দিই। ওকে, নাম্বারিং করতে পারি 1 2 3 এভাবে এগুলোকে আমরা নাম্বারিং করতে পারি। তো নাম্বারিং করে দিলাম। এবার ABCও দিতে পারেন প্রয়োজন অনুযায়ী। এখন এই লেখাগুলোকে ডান দিকে বাম দিকে সরানোর জন্য ইন্ডেন্ট ব্যবহার করব। এটাকে ক্লিক করলে বাম দিকে সরে যাবে লেখাগুলো, এটাকে ক্লিক করলে ডান দিকে সরে যাবে। তো প্রয়োজন অনুযায়ী যখন যেখানে যেরকম দরকার তো আমরা এগুলো ব্যবহার করলেই সুন্দর করে আমাদের ডকুমেন্টগুলোকে আমরা সাজাতে পারবো। তো এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে সবসময় পাশে থাকবেন, আর এর জন্য পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তীতে Microsoft Word Zero to Hero class 5 নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন এই প্রত্যাশায় learn with ashraf bd থেকে আমি মোহাম্মদ Ashraful Islam আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।